তিতা জিনিস তিতা হবে না, এটা তো একদম ভুল কথা। তিতা করল্লা যার নাম, সে হবে নাকি তিতা ছাড়া। তবে হ্যাঁ, তিতা কম করে রান্না করা যায়, যে তিতাটা খেতে অনেক বেশি মজাদার হয়, অনেক বেশি তিতকুটে হয় না। যে তিতা সেটা হচ্ছে সুস্বাদু তিতা। আসসালামু আলাইকুম। আজকে খুব সহজ সিম্পল একটা রান্নার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কি দেখাবো, কারণ শুরুতে তো বলেই ফেলেছি তিতা করলা ভাজবো আজকে। একদম ঝরঝরে করে খুব সহনীয় পর্যায়ের একটা তিতা ভাব যেই তিত করলাতে থাকবে সেরকমই একটা রেসিপি আমি যেভাবে করি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করছি। এই তরকারিটা একসময় আমার খুব অপছন্দের ছিল, কিন্তু এখন এই তরকারিটা যেদিন থাকে সেদিন আমার ইচ্ছে করে শুধু এটা দিয়েই ভাত খাই, অন্য কিছু আর না নেই। বয়সের সাথে সাথে স্বাদও চেঞ্জ হয়ে যায়, জিহ্বার রুচি সব কিছু চেঞ্জ হয়ে যায়, সেটাই এখন দেখতে পাচ্ছি। প্রথমে তেল গরম করে নিয়েছি। তিতা করলা ভাজিতে অন্য যে কোনো ভাজির তুলনায় একটু বেশি তেল দেয়া লাগে। তো আমি প্রথমে রসুন কুচি দিয়ে নিয়েছিলাম, সেটা ভেজে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে দিয়েছি কাঁচা মরিচ, এখন দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, খুব সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি, খুবই সামান্য, আর কোনো মশলার গুঁড়া আমি দিব না। হলুদ আর এই জিরা ধনিয়ার গুঁড়া যে মশলাটা আমি রেগুলার ব্যবহার করি সেটাই, দুটা দিয়ে মশলাটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। হলুদের গন্ধটা চলে যাবে, তারপরে কেটে রাখা তিতা করলাগুলো দিয়ে দিব। পাতলা পাতলা করে কেটেছি, অনেকে আবার তিতা করলা কেটে লবণ দিয়ে মেখে তারপরে রেখে দেন, এরপরে এগুলো চিপে চিপে পানি ফেলে দেন তিতা কমার জন্য। কিন্তু সেই কাজটা করলে সব ভিটামিন তো চলে যায়, তিতাও বেশি লাগে আমার কাছে মনে হয়। এভাবে আগে ধুয়ে তারপরে পাতলা পাতলা করে কেটে রেখে দিলে, আর আমি যেভাবে ভাজছি সেভাবে ভাজলে তিতা তো হবেই না, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আর একদম তিতা ছাড়া তিতা করলা খেয়ে তাহলে লাভটা কি? চাইলে শুধুমাত্র এইভাবে তিতা করলাটা এই মশলার সাথে ভেজে খাওয়া যাবে, কিন্তু আমার বাচ্চাদেরকে যেহেতু খাওয়াবো তাই আমি এটার সাথে ছোটো ছোটো দুটো আলুও দিব। এখানে মিডিয়াম সাইজের একটা তিতা করলা দিয়েছি, ঠিক এই সাইজের, আর সাথে দুইটা ছোট ছোট আলু। আলুগুলো আমি কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন জাস্ট করলার সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে করলা আর আলুগুলো খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। খুব বেশি কোনো কাজ নেই, দেখতে তো পেলেন একদম ঝামেলাবিহীন, মশলাদার খুবই কম, শুধুমাত্র নেড়ে চেড়ে ধৈর্য ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ একটু ঢাকনা দিয়েও ঢেকে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য। যখন সিদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন খুন্তি দিয়ে খুব ভালো করে এগুলো উল্টে পাল্টে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এভাবে আপনি তিতা করলা ভেজে দিবেন, দেখবেন যারা তিতা করলা খেতে পছন্দ করে না তারাও খাবে, এটা অন্যরকম স্বাদ হয়। সাদা ভাতের সাথে এই করলার ভাজিটা মেখে খেতে কী যে দারুণ লাগে, যারা খেয়েছেন যারা পছন্দ করেন তারা কিন্তু বলতে পারবেন। আমার অপছন্দের তরকারিটা এভাবে করার কারণে এখন আমার পছন্দের তালিকাতেই চলে এসেছে। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তা করলাটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা করে নিয়েছে, এখন জাস্ট নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন যেমন দেখতে হয়েছে খেতেও তেমন সুস্বাদু হয়েছে। এরকম সহজ সহজ রেসিপিগুলোই আমি শেয়ার করি। যাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।